ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু বাজারে নতুন নতুন সবজিরও আবির্ভাব হয়। আর যখন যে সবজি নতুন ওঠে, যেমনভাবেই রান্না করা হোক না কেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আজ আমি রান্না করব আলু পটলের কোরমা। পটল আর আলুগুলো কেটে নিয়েছি। এখন আমি শিলপাটায় আদা রসুনটা বেটে নিলাম। তারপর উনানে কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল। তারপর দিয়ে দিলাম বড় বড় করে কেটে রাখা আলুগুলো। তারপর দিলাম লবণ হলুদ। এরপর আমি অল্প একটু নাড়াচাড়া করে দেব। এখানে যেহেতু খুব বেশি তেল ব্যবহার করিনি, তাই ঢাকা চাপা করে ভাজা ভাজা করলে কিন্তু নরম হয়ে যাবে আলুগুলো আর খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। দেখুন আমার আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। এরপর ওই বেঁচে যাওয়া অল্প তেলের মধ্যেই পটলগুলো দিয়ে দিলাম। তারপর দিলাম অল্প একটু লবণ হলুদ। এখন আমি পটলগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে কিন্তু আলুর মতো পটলগুলোকে ঢাকা চাপা করব না। এখানে পটলগুলোকে ঢাকা দিলে কিন্তু পটল জল ছেড়ে দেবে আর চুপসে যাবে। তো সেই কারণে এখন আমি নাড়াচাড়া করে ভেজে নিলাম। দেখুন অল্প তেলেতেও কিন্তু পটলগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এরপর আমি কড়াইতে আবারও অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। তারপর ফোড়ন হিসাবে দিলাম গোটা জিরা। তারপরে দিলাম একটা তেজপাতা ক্রাশ করে। তারপরে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর নাড়াচাড়া করে এখন পেঁয়াজগুলো সোনালি করে ভেজে নেব। এই সোনালি করে পেঁয়াজ ভাজলে তরকারির স্বাদ কিন্তু অন্য রকমের হয়। তারপর দিয়ে দিলাম আদা বাটা আর অল্প একটু পাকা লঙ্কা বাটা। অবশ্যই এটা অপশনাল, এখানে কালারটা ভালো হওয়ার জন্য আর ঝালটা ব্যালেন্স হওয়ার জন্য আমি দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ, লঙ্কা, জিরা আর লবণ। তারপর অল্প একটু জল দিয়ে আমি এখন মশলাটা ভেজে নেব। দেখুন মশলাটা কড়াই ছেড়ে দিচ্ছে, তার মানে ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম টমেটো কুচি। তারপর আবারও একটু কষিয়ে নেব। এখানে আরও একটু জল দিলাম যাতে টমেটোগুলোও নরম হয়ে যায় আর মশলাটাও খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়, কষানো হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পটল। তারপর আবারও অল্প একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমিত জল। এখানে যেহেতু আলুটা অনেকটাই নরম হয়ে আছে আর পটলটা তো নরমই, তাই পরিমাণ করে দিলেই হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। তারপরে দিলাম গরম মশলা পাউডার। এই গরম মশলা পাউডার শেষে ব্যবহার করলে তরকারির স্বাদ কিন্তু একদমই অন্য রকমের হয়ে যায়। যদিও বা সবজি, তারপরেও কিন্তু মাংসের মতো স্বাদ লাগে। গরম মশলা পাউডারটা দেওয়ার পর আমি হালকা হাতে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর ঢাকা দিয়ে দিলাম। এরপর দশ মিনিট ওয়েট করলেই দেখুন আমার কিন্তু আলু পটলের কোরমা একদম রেডি। খুব যে মশলার আধিক্য আছে তা নয়, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, খেতে তো আরও সুন্দর হয়েছিল।
এই রকম ওয়েদারে এইরকম একটা অনবদ্য পদই কিন্তু এক থালা ভাতের জন্য যথেষ্ট। আমার তো খুবই ভালো লেগেছে। আমি এই আলু পটলের কোরমা দিয়ে এখন এক থালা ভাত তৃপ্তির সঙ্গে খেয়ে নেব। আপনারাও রান্না করে খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।